তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপের এই সমস্যাটা আপনারা সমাধান করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এইখানে এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। তারপর এইখানে আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। তারপর আপনারা ওই যে কর্নারে, এই কর্নারে দেখতে পারবেন 3 ডট, তো এইখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পারবেন হেল্প সেন্টার, তো এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনাদের এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। আসার পরে এই যে অপশনগুলো আছে এইগুলোর মধ্যে আপনারা দেখেন এখানে 3 নাম্বারে যে এটা আছে অ্যাবাউট টেম্পোরারি, সো আপনারা এই 3 নাম্বার যে অপশন এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আবার নতুন ইন্টারফেস চলে আসবে। তারপর একটু স্ক্রল করে নিচে এসে এইখানে দেখেন লেখা আছে ইয়েস অর নো, মানে ইয়েস আর নো। সো আপনারা এখানে নোতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যে তিনটা অপশন দেখাচ্ছে। তো এখানে দেখেন তিনটা অপশন আছে, তার মধ্যে মাঝখানে যে অপশন আপনারা এই মাঝখানে একটা দিয়ে দিবেন। মাঝখানে একটা দেওয়ার পরে সিলেক্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনাদেরকে একটা মানে এখানে কিছু কিওয়ার্ড লিখতে হবে বা একটা আবেদন করতে হবে। সে আবেদনে আপনারা কি কি লিখবেন বা এখানে কি কি লিখে সাবমিট করবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেইখান থেকে দেখে সেটা নিয়ে নেবেন এবং সেটা নিয়ে এইখানে এইভাবে পেস্ট করে এভাবে এখানে আবেদনটা করে দিবেন। তো দেখেন তার আগে এখানে একটা জিনিস আপনাদেরকে দিতে হবে। এখানে দেখেন নিচে তিনটা অপশন আছে, একটা হচ্ছে your name, একটা হচ্ছে ডিভাইস টাইপ, আর নিচেরটা হচ্ছে ফোন নাম্বার। মানে উপরে আপনার নাম দিতে হবে, তারপর নিচে আপনার ডিভাইসের নাম দিয়ে দিবেন, তারপর বা ডিভাইসের যে কোড থাকে সো ওইটা দিয়ে দিবেন, বা আপনার ডিভাইসের যে মডেল ওইটা দিয়ে দিবেন, আর নিচে যে ফোন নাম্বার ওইখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি এখনই সাবমিট করে দিচ্ছি। তো এইখানে আমার সাবমিটটা কনফার্ম হয়ে গেছে। তো এইখানে দেখেন আমার thanks বা একটা ফিডব্যাক জানাইছে তারা, যে আমাকে একটা welcome বা একটা ধন্যবাদ জানাইছে যে আমার এটা সাবমিট সুন্দরভাবে হয়েছে। সো এখন কি করতে হবে, এইখানে আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কারো 2 ঘন্টাও লাগতে পারে, কারো 3 ঘন্টাও লাগতে পারে। তো তেমনভাবে আপনারা এটা সাবমিট যেহেতু হয়ে গেছে তখন আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। তো কিছুক্ষণ পরেই আমি আবার আমার প্রায় 1.5-2 ঘন্টার মতো লাগছে, তো আমি সাবমিট করে এখান থেকে বেরোয় গেছিলাম। যাওয়ার প্রায় 1.5 ঘন্টা পরে আমার এইটা কিন্তু আমার হয়ে গেছে। এইখানে দেখেন নতুন করে আমার হোয়াটসঅ্যাপটা যেমন ছিল তেমন কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন।